আমার মতো ধনী তিনি মা আছে যার, আদর সোহাগকে পাবে তার মতো আর। আমার মতো ধনী তিনি মা আছে যার, আদর সোহাগকে পাবে তার মতো আর। দুঃখগুলো বলতে পারে মায়ের কাছে বসে, জীবন যুদ্ধে চলতে পারে কঠিন সময় হেসে। দুঃখগুলো বলতে পারে মায়ের কাছে বসে, জীবন যুদ্ধে চলতে পারে কঠিন সময় হেসে। তার মতন সুখী মানুষ আর কেহ নাই, মা যে ভবে সবচেয়ে দামি দেখতে সবে পাই। তার মতন সুখী মানুষ আর কেহ নাই, মা যে ভবে সবচেয়ে দামি দেখতে সবে পাই। মায়ের মনে ভুলেও কেউ কষ্ট দিস নে ভাই, সবার মা ভালো থাকুক এটাই শুধু চাই। মায়ের মনে ভুলেও কেউ কষ্ট দিস নে ভাই, সবার মা ভালো থাকুক এটাই শুধু চাই। আমার মতে ধনী তিনি মা আছে যার, আদর সোহাগকে পাবে তার মতো আর। আমার মতে ধনী তিনি মা আছে যার, আদর সোহাগকে পাবে তার মতো না। দুঃখগুলো বলতে পারে মায়ের কাছে বসে, জীবন যুদ্ধে চলতে পারে কঠিন সময় হেসে। দুঃখগুলো বলতে পারে মায়ের কাছে বসে, জীবন যুদ্ধে চলতে পারে কঠিন সময় হেসে। তার মতন সুখী মানুষ আর কেহ নাই, মা যে ভবে সবচেয়ে দামি দেখতে সবে পাই। মায়ের মনে ভুলেও কেউ কষ্ট দিস নে ভাই, সবার মা ভালো থাকুক এটাই শুধু চাই। মায়ের মনে ভুলেও কেউ কষ্ট দিস নে ভাই, সবার মা ভালো থাকুক এটাই শুধু চাই।